প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রনি নিউজের আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। আজ চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার, দৈনিক আমাদের সময়। শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে চিঠি। চিঠি প্রাপ্তি নিশ্চিত করেছে দিল্লি। প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত চাওয়া হয়েছে। রাজনৈতিক বিষয় যুক্ত থাকলে ফেরানোর বাধ্যবাধকতা নেই। এম হুমায়ুন কবির। হেনরি দম্পতির অ্যাকাউন্টে চার হাজার কোটি টাকা লেনদেন। দুদকের মামলা। আরও মামলা হয়েছে সাবেক খাদ্যমন্ত্রী কামরুল, প্রতিমন্ত্রী মহিবুর ও বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুরের বিরুদ্ধে। বাংলাদেশে দুর্নীতির অভিযোগ, টিউলিপের সঙ্গে কথা বলেছেন যুক্তরাজ্যের কর্মকর্তারা, দ্য টেলিগ্রাফের প্রতিবেদন। মেঘনায় জাহাজে সাত জনকে কুপিয়ে হত্যা। পাঠ্য বই বিলম্বে ছাপানোর কারসাজি ছাপাখানাগুলোর। একত্রিশ জানুয়ারি সময় বেঁধে দিয়েছে এনসিটিবি। দুদক সংস্কারে নাগরিক কমিটির তেরো প্রস্তাব। এক মাসেই রিজার্ভ বাড়ল দেড় বিলিয়ন, ফের বিশ বিলিয়ন অতিক্রম। সংস্কার শেষ করতে এক বছর সময় চান আইন উপদেষ্টা। ভোটের অধিকার আদায়ে রাজপথে নামতে হবে, মির্জা ফখরুল। জুলাই গণ অভ্যুত্থান, একটি বুলেটে রাইহানের স্বপ্ন সমাধি ঘটে। চবি শিক্ষার্থী শুভর মাথায় গুলি, দুই চোখে নেই আলো। মুক্তিযোদ্ধা কৃষক লীগ নেতাকে জুতার মালা পরিয়ে এলাকা ছাড়া। এবার শেষের পাতা, লুটপাটের প্রমাণ মিলেছে তথ্য প্রযুক্তির একুশ প্রকল্পে। দুর্নীতি নকশা হতো পলকের নির্দেশে। প্রায় সাত হাজার কোটি টাকা সাশ্রয়ের পথ দেখালো তদন্ত কমিটি। অর্থ সাশ্রয়ে পাঁচ দফা সুপারিশ। প্রকল্প পরিচালকের চুক্তি বাতিল, ফেঁসে যাচ্ছেন রাঘব বোয়ালরাও। শাহজালালের থার্ড টার্মিনালে অনিয়ম দুর্নীতি। ছিনতাই চক্র বেপরোয়া, আতঙ্কে রাজধানীবাসী। চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার তিরানব্বই, বেশি উপদ্রব তেজগাঁও ও লালবাগে। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না হলে সংকট আরও ঘনীভূত হবে, বিএনপির সঙ্গে সমমনাদের বৈঠক। ছাত্র জনতার উপর গুলি ছোড়া মিঠুন গ্রেপ্তার। গুচ্ছ ভর্তির জন্য ফের বিশ্ববিদ্যালয় চিঠি মন্ত্রণালয়ের। ঘন কুয়াশায় সড়কে মৃত্যু বাড়ছে, তিন কিশোরসহ আরও পনেরো জনের প্রাণহানি। জনতা ক্যাপিটালের সিইও নিয়োগে নিয়ম লঙ্ঘন, তদন্ত করছে জনতা ব্যাংক। মধ্যরাতে থানায় ছাত্রীরা, মেসের তিন মালিক গ্রেপ্তার, প্রতিবাদের জেরে অবরুদ্ধ। বাংলাদেশের কাছে দুশো কোটি রুপি পায় ত্রিপুরা, মুখ্যমন্ত্রী। জুলাই গণ অভ্যুত্থানে সমাজের বিভাজন দূর হয়েছে, তথ্য উপদেষ্টা। শিক্ষাপঞ্জি প্রকাশ, স্কুলে অর্ধবার্ষিক পরীক্ষা জুনে, বার্ষিক নভেম্বরে।